এখানে একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে তিন রুমের একতলা বাড়ি। ব্রিক ফাউন্ডেশন বাড়িটার। বাড়িটার ছাদ 728 স্কোয়ার ফিট, 1 শতাংশ 67 পয়েন্ট জায়গার উপরে ব্রিক ফাউন্ডেশন দিয়ে তৈরি করা হচ্ছে কম টাকার ভিতর তিন রুমের একতলা বাড়ি। বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ মোট 2,50,000 টাকা। 2,50,000 টাকার বাজেটে এতটুকু কাজের জন্য আমরা কি কি নিয়মে এই কাজগুলো করেছি, ফাউন্ডেশন কিভাবে করেছি, বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। আরও যে বিষয়টি জানতে পারবেন, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে, এই পর্যন্ত কাজের জন্য কত টাকার মালামাল ব্যবহার করা হয়েছে, মিস্ত্রি খরচ কত টাকা। দর্শক, এই জায়গাটা টোটাল বাড়িটার ডাইনিং। বাড়িটার ভিতরে স্রেফ তিনটা বেডরুম এবং এই রুমের সাইজগুলো আমরা কত রেখেছি, আপনারা কত রাখবেন, টোটাল বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য 26 ফিট বাই 28 ফিট। তো এই যে রুমটা দেখছেন, রুমের সাইজ আছে 14 ফিট বাই 12 ফিট। পিছনের রুমের সাইজ আছে 14 ফিট বাই 12 ফিট। টোটাল কাজের কোয়ালিটি ও ফিনিশিংগুলো সুন্দরভাবে দেখে নেবেন। 10 ইঞ্চি ভিটা পর্যন্ত গাঁথুনি করে ডিপিসি দেওয়া হয়েছে 10 ইঞ্চির উপরে, তার উপর থেকে 5 ইঞ্চি গাঁথুনি করা হচ্ছে। যেখানে দুই দরজা আছে সেখানে 15 ইঞ্চি ইটের পিলার দেওয়া হয়েছে, 3.5 ফিট করে দরজার সাইজ রাখা হয়েছে। দর্শক, প্রথমত এই মাটিটা কাটা হয়েছে 3 ফিট চওড়া, গভীরতা 3 ফিট এবং 1 ফিট ভিট বালু দিয়ে ভিটের ভিতরে 30 ইঞ্চি সলিং, তার উপরে রড দেওয়া হয়েছে 12 মিলি দিয়ে 4 ইঞ্চি সিসি ঢালাই, বাদবাকি দুইটা 20 ইঞ্চি এবং দুইটা 15 ইঞ্চি, বাদবাকি পোতা পর্যন্ত 10 ইঞ্চি। একতলা বাড়ির এই 5 ইঞ্চি 10 ইঞ্চি গাঁথুনির উপর ছাদ দেওয়া যাবে। সেই সিস্টেমে এই বাড়িটার টোটাল ফাউন্ডেশন করেছি। দর্শক, পিছনে দুইটা বেডরুম এবং সামনে একটি বেডরুম। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গার ভিতরে একটি টয়লেট ও একটি কিচেন করতে পারবেন, সেই জন্য ডাইনিংয়ের জায়গাটা অনেক বড়। দর্শক, টোটাল এই যে ইটগুলো দেখছেন, এই ইটের যে গাঁথুনিগুলো করা হয়েছে 23,000 টাকা পার 2000 ইটের মূল্য। তো সেই ক্ষেত্রে আমরা এখানে 8000 ইট ব্যবহার করে এতটুকু কাজ করেছি এবং পিকেটের জন্য ইটের প্রয়োজন পড়েছে প্রায় 2000। দর্শক, মিস্ত্রি খরচ হয়েছে মোট 30,000 টাকা গাঁথুনির জন্য এবং ঢালাইয়ের জন্য। রড গিয়েছে এই পর্যন্ত কাজের জন্য মোট 250 কেজি। সিসি ঢালাইয়ের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে 25 বস্তা। দর্শক, টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে দেখে নিন। প্রত্যেকটা 10 ইঞ্চির মিডিল পয়েন্ট থেকে এই ইটের 5 ইঞ্চি অলগুলো উঠানো হয়েছে এবং খুবই কম জায়গাতে এই বাড়ির টোটাল ডিজাইনটা করেছি। বাড়িটার লিন্টন পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ যাবে 5-6 লক্ষ টাকা, ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে 10 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে 15-16 লক্ষ টাকার বাজেটের প্রয়োজন পড়বে আনুমানিক।